বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনী ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানকে বাঁচাতে এবার একজোট কয়েকটি আরব দেশ। অবশেষে ইরানি স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। জানিয়ে দিব জাতিসংঘ শান্তিরক্ষীর উপর ইসরায়েলি হামলা, বাংলাদেশ সহ 40 দেশের নিন্দা। এবারে জানিয়ে দিব বার্তা নিয়ে লেবাননে ইরানের পার্লামেন্ট স্পিকার। সব শেষে জানিয়ে দিব লেবানন থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দখলদার ইসরায়েলের। ইরানকে বাঁচাতে একজোট কয়েকটি আরব দেশ। কয়েক বছর আগেও এমন দৃশ্য কল্পনা করা যেত না, অথচ এবার ইরানকে বাঁচাতে জোট বেঁধেছে উপসাগরীয় কয়েকটি দেশ। ইরানের গুরুত্বপূর্ণ তেলক্ষেত্রে ইসরায়েল যেন হামলা না চালায় তা নিয়েই বাইডেন প্রশাসনের দ্বারস্থ হয়েছে তারা। বৃহস্পতিবার একটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, উপসাগরীয় রাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে যেন ইসরায়েলকে ইরানে হামলা চালানো থেকে নিবৃত্ত করা হয়। এসব উপসাগরীয় দেশগুলোর নেতাদের বিশ্বাস, এমন কোনো হামলা হলে আন্তর্জাতিক তেলের বাজারে এর প্রভাব পড়বে আর অস্থিরতা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। এ নিয়ে রুদ্ধদ্বার বৈঠকও করেছেন আরব বিশ্বের নেতারা। ইসরায়েলের সম্ভাব্য এই হামলায় তেল নির্ভর অর্থনীতির এই অঞ্চল খুবই বিপদে পড়বে। আবার ইরানও যদি পাল্টা হামলা চালায় তাহলে এই অঞ্চলের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। অবশেষে ইরানি স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়া ও লেবানন সীমান্তবর্তী ইরানি রেড ক্রিসেন্টের ফিল্ড হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সিরিয়ার ভেতর লেবাননের সীমান্ত ঘেঁষা ওই হাসপাতালের আরও কিছু অবশিষ্ট নেই। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সিরিয়ার ভেতর লেবাননের সীমান্ত ঘেঁষা ওই হাসপাতালের আর কিছুই অবশিষ্ট নেই। অস্থায়ী ওই হাসপাতালের বিভিন্ন অংশ থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। কবে এই হামলা চালানো হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ইরানি রেড ক্রিসেন্ট জানিয়েছে, গত বৃহস্পতিবার ওই হামলা চালানো হয়। ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটির মহাসচিব মেশাম আফসার বলেন, লেবাননের যুদ্ধ কবলিত ও বাস্তুচ্যুতদের ৫৬ বেডের এই হাসপাতালের মাধ্যমে সেবা দেওয়া হতো, কিন্তু ইসরায়েলের ছোড়া ১১টি মিসাইলের আঘাতে এটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এতে ওষুধের গুদাম ও বেশ কয়েকটি গাড়িও ধ্বংস হয়েছে। এ ঘটনায় মুখ খোলেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। যদিও সিরিয়া লেবাননের সীমান্তে একাধিক হামলার বিষয়ে এর আগে বিবৃতি দিয়েছে তারা। আইডিএফ জানিয়েছিল, প্রতিরোধ যোদ্ধাদের একটি টানেল লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ২৩ সেপ্টেম্বর দক্ষিণাঞ্চলীয় লেবাননে অপারেশন নর্দার্ন অ্যারো শুরু করে ইসরায়েল। পরে স্বল্প পরিসরে লেবাননের দক্ষিণাঞ্চলে স্থল অভিযানের ঘোষণা দেয় তেল আবিব। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ২,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে।
জাতিসংঘ শান্তিরক্ষীর উপর ইসরায়েলি হামলা, বাংলাদেশ সহ 40 দেশের নিন্দা। লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর উপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের বিভিন্ন দেশ। এ হামলার প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ সহ জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে অবদান রাখা দেশগুলো একটি চিঠিতে স্বাক্ষর করেছে। ইসরায়েলের উপর চাপ প্রয়োগের জন্যই এমন পদক্ষেপ নিয়েছে দেশগুলো। ফ্রান্স, তুরস্ক, ইন্দোনেশিয়া, আয়ারল্যান্ড, চীন, ভারত, ইতালি, বাংলাদেশ এবং যুক্তরাজ্য সহ 40টি দেশ এই চিঠিতে স্বাক্ষর করে। এ চিঠিতে বলা হয়েছে, তারা শান্তিরক্ষীদের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানায়। শুক্রবারের এ হামলায় দুই শান্তিরক্ষী আহত হয়েছেন। আগের দুই দিনও বৈরুতে শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনা ঘটে। পোল্যান্ডের জাতিসংঘ মিশনের এক হ্যান্ডেলে এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের অপরাধ অবিলম্বে বন্ধ করা উচিত এবং পর্যাপ্তভাবে তদন্ত করা উচিত। চিঠি অনুসারে দক্ষিণ লেবাননের শান্তিরক্ষী বাহিনী এবং তাদের ঘাঁটিতে ইসরায়েলি সেনাবাহিনীর আক্রমণ তুলে ধরা হয়। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। তবে এখন পর্যন্ত শান্তিরক্ষী বাহিনীর ক্ষতি না করার বিষয়ে আন্তর্জাতিক আইন মেনে চাপ দেওয়ার জন্য এই যৌথ প্রচেষ্টার জন্য ইসরায়েলের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। লেবাননে প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে নির্মূলে জনবসতিপূর্ণ এলাকায় নির্বিচারে বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হয়েছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের ভবনও। এ নিয়ে তিনবার জাতিসংঘের শান্তিরক্ষীদের উপর হামলা করেছে ইসরায়েল, জানিয়ে বিপাকে পড়েছে মিত্র যুক্তরাষ্ট্র। এদিকে মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন তার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে লেবানন পরিস্থিতি নিয়ে ফোনে কথা বলেছেন। এক বিবৃতিতে এটি নিশ্চিত করেছে পেন্টাগন। এ বিবৃতিতে বলা হয়, অস্টিন দক্ষিণ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর উপর ইসরায়েলের ক্রমাগত আক্রমণ এবং সেই সঙ্গে লেবাননের দুই সশস্ত্র বাহিনীর সৈন্যের মৃত্যুর বিষয়ে গ্যালান্টের কাছে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পেন্টাগনের মতে, ইসরায়েলকে দক্ষিণ লেবাননে তার সামরিক কার্যক্রম বন্ধ করার প্রয়োজনীয়তা তুলে ধরেছে যুক্তরাষ্ট্র। সেখানে যত তাড়াতাড়ি সম্ভব এই অঞ্চলে একটি কূটনৈতিক প্রচেষ্টার দিকে যাওয়ার আহ্বান জানানো হয়। এবার বার্তা নিয়ে লেবাননে ইরানের পার্লামেন্ট স্পিকার। লেবাননের প্রতি তেহরানের বার্তা নিয়ে শনিবার দেশটির রাজধানী বৈরুতে পৌঁছেছেন ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf. তিনি নিজেই প্লেন চালিয়ে লেবানন পৌঁছান। দেশটিতে পৌঁছানোর পর লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরি ও তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি লেবাননের প্রতি ইরানের সমর্থন পুনর্ব্যক্ত করেন। শনিবার ইরানের বার্তা সংস্থা ইরনার প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। আইন আল তিনেহ রাজপ্রাসাদে লেবাননের পার্লামেন্টের স্পিকারের ওই গালিবাফের বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় তিনি আশ্বস্ত করে বলেন, এমন কঠিন পরিস্থিতিতে লেবাননের পাশে থাকবে ইরানের সরকার ও জনগণ। পরে লেবানিজ প্রধানমন্ত্রী মিকাতির সঙ্গে গ্র্যান্ড সেরেইলে সাক্ষাৎ করেন গালিবাফ। সেই সঙ্গে রাস আল নাবা স্ট্রিটও পরিদর্শন করেন ইরানি পার্লামেন্টের স্পিকার। কিছুদিন আগেই লেবানন ঘুরে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। লেবাননে যুদ্ধবিরতির জন্য বিভিন্ন দেশের সহায়তা চাইছে আঞ্চলিক সফরের ওই অংশ হিসেবে তিনিও বেরি ও মিকাতির সঙ্গে বৈঠক করেন। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও গাজা ও লেবাননে ইসরায়েলের কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করেন। গেল মাসের শেষ সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় প্রতিরোধ যোদ্ধাদের প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। এর প্রতিশোধ নিতে ১ অক্টোবর ইসরায়েলে প্রায় ১৮১টি মিসাইল দিয়ে হামলা চালায় ইরান। এরপর লেবাননে নিয়মিত বিমান হামলা ছাড়াও সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। টানা কয়েক সপ্তাহে এসব হামলায় লেবাননে এখন পর্যন্ত ২,২০০ এর বেশি মানুষ নিহত হয়েছে। লেবানন থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। দক্ষিণ লেবাননের বাসিন্দাদের আবারও সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের আক্রমণের ফলে ওই এলাকা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলে ধারাবাহিক বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল, খবর দ্য গার্ডিয়ানের। রোববার the guardian জানিয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী দক্ষিণ লেবাননের ২৩টি গ্রামের বাসিন্দাদের পশ্চিম বেকা উপত্যকা থেকে ভূমধ্যসাগরের আওয়ালিয়া নদীর উত্তরের অঞ্চলে সরে যেতে বলেছে। একটি সামরিক বিবৃতির মাধ্যমে পাঠানো এই নির্দেশনায় উল্লেখ করা হয়েছে, দক্ষিণ লেবাননের যেসব গ্রামে সাম্প্রতিক সময়ে হামলা হয়েছে সেগুলোর নাম। এর মধ্যে অনেক গ্রাম ইতিমধ্যে প্রায় খালি হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি সামরিক বাহিনী শনিবার দাবি করেছে, হিজবুল্লাহর সন্ত্রাসীরা নিজেদের এবং অস্ত্র পরিবহনের জন্য অ্যাম্বুলেন্স ব্যবহার করছে। তাই মেডিকেল টিমকে হিজবুল্লাহর সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। সামাজিক মাধ্যম এক্সে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র হুমকি দিয়ে বলেছেন, সশস্ত্র লোকদের বহনকারী যে কোনো গাড়িকে লক্ষ্যবস্তু করা হবে। হিজবুল্লাহর সঙ্গে সীমান্তবর্তী সংঘর্ষের পর বর্তমানে লেবাননের অভ্যন্তরে ইসরায়েলি আক্রমণ বৃদ্ধি পেয়েছে। গোষ্ঠীটি মধ্যপ্রাচ্যে ইরানের প্রক্সি বাহিনীর সবচেয়ে শক্তিশালী সশস্ত্র সংগঠন। গাজায় হামাসের সমর্থনে তারা ইসরায়েলের বিরুদ্ধে রকেট হামলা চালিয়ে আসছে।